কিন্তু ম্যাগি দেবে না, দুষ্টুমি করলে।
দেবে।
তাহলে ঘরে রাখো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর তাই আজকে আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। অবশ্য আমি অনেক দিন পরেই এসেছি, মানে দেবো দেবো করে ভিডিওটা দেওয়াই হয়ে ওঠে না, সময়ই পাই না, কি বলবো। শীতের দিনের বেলা তো, ছোটো দিনের বেলা, মানে ছেলেকে খাওয়াতে, চান করাতে, রান্না করতেই যেন দিন চলে যায়। আর এই দেখো, এইখানে গোবর রেখে দিয়েছে মা, এই ঘুঁটেগুলো আমি এখন দেব। আর এই যে গাছে দেখতে পাচ্ছ আমার পেছনে, এই যে এইগুলো, এইগুলো আমি আগের দিনে দিয়েছিলাম, আজকে আমি মুঠো ঘুঁটো দেবো। এগুলো হচ্ছে গাছের মধ্যে চাপটি ঘুঁটো দিয়েছিলাম। তো গ্রামে এরকম শীতের দিনে ঘুঁটো বানিয়ে শুকিয়ে বস্তা ভরে ভরে রেখে দেওয়া হয়। যখন বর্ষাকাল আসে তখন জ্বালানির অভাব থাকে, তখন ওইগুলো জাল দেওয়া হয়। তো গ্রামের এখানে প্রত্যেকটা বাড়িতেই সবাই শীতকালে এরকম ঘুঁটো বানিয়ে বানিয়ে শুকিয়ে বস্তা ভরে রেখে দেয়। তাই মা বলছিল আমাকেও কটা ঘুঁটো বানাতে, মা তো সময় পায় না কাজের জন্য, ওই জন্য বললাম ঠিক আছে আমি কটা ঘুঁটোই বানাই। আগের দিন বানিয়েছিলাম, গাছে দিয়েছিলাম, তারপর ওইদিকেও কটা মুঠো মুঠো ঘুঁটো দিয়েছিলাম। এই দেখো ঘুঁটো কী করে বানাতে হয়। প্রথমে গোবরটাকে ভালো করে জল দিয়ে গোবর দিয়ে ভালো করে ছেনতে হয়, তারপরে হাতে করে নিয়ে অল্প অল্প করে মুঠো মুঠো করে মুঠো ঘুঁটো বানাতে হয়।
কি বাবান, মুড়ি খাওয়া হয়ে গেছে?
চলো দেখতেই পাবে তোমরা আমি কীভাবে ঘুঁটো বানাই। আজকে মানে কি বলবো, ঘুঁটো বানাতে গিয়ে আমার অনেকটা সময় চলে গেছিলো, অনেকটা টাইম চলে গেছিলো, তারপর রান্না করতে না অনেক লেট হয়ে গেছিলো।
হুম।
আর ওইদিকে দেখো আমার ছেলে মুড়ি খা। এই গোবর দেখে অনেকে হয়তো নাক ছিটকাবে, অনেকের গন্ধ লাগবে, বাজে গন্ধ লাগে। আমারও যখন অনেক দিন দিতাম না গোবর, তখনও গোবরের গন্ধ, হ্যাঁ একটু গন্ধ লাগতো। কিন্তু এখন আবার এই যে গ্রামে এসেছি, এখানে এখন ঘুঁটো দিতে আমার খারাপ লাগে না, ভালোই লাগে। আর ঘুঁটোতে জাল দিতেও ভালো লাগে আমার, মানে কি বলবো, কাঠের থেকে ঘুঁটোতে বেশি ভালো লাগে। কাঠ তো ঠেলতে হয়, জাল উঠে যায়, আর ঘুঁটো খানিক বাদে বাদে এসে দিলেই হয়ে যায়। এই দেখো এখন আমি গোবর দেবো। প্রথমে এই যে ভালো করে মেখে নিয়ে এসেছি, তারপরে যে হাতে একটু মুঠো করে নিলাম।
কি করছে?
এবার ওইখান থেকে একটু অল্প অল্প করে কেটে মুঠ মুঠ করে দিয়ে রাখবো কিছুর ওপরে। আমি প্লাস্টিক বিছিয়ে নিয়েছি, প্লাস্টিকের ওপরে দিচ্ছি, যাতে এটা আবার টেনে মানে একটু যখন শুকাবে তখন এটা আবার উঠিয়ে মানে উঠোনে, মাঝ উঠোনে এনে রোদের মধ্যে রেখে দিয়ে শুকাতে পারি। ওই জন্য আমি প্লাস্টিকের মধ্যে দিয়েছি। মাটিতে দিলে মাটি লেগে যেত তলাতে, ওটা ভালো জ্বলতো না, মাটি লেগে গেলে জ্বলবে না। কিছুর ওপর দিলে ভালো হয়।
সরো আমার পিঠের থেকে।
অনেকে আবার একটু বিচালির ওপরে দেয়, যাতে জ্বলে ভালো, গোবরের মধ্যে লেগে লেগে থাকে বিচালি, তো উনুনটা ধরে ভালো তখন।
ও বা,
আমি এমনিই দিচ্ছি, বিচালির মধ্যে দিচ্ছি না। তো তোমরা কে কে এরকম ঘুঁটো দিয়েছো বলো, আর ঘুঁটোতে রান্না করতে ভালো লাগে কার কার বলো। আর ওইদিকে দেখো আমার মা জামা কাপড় মেলে দিল, মায়ের শাড়ি ধুয়ে মেলে দিল। তারপর এদিকে মাহি বলছিল ম্যাগি খাবে, মা ওইদিকে চলে গেছে ম্যাগি বানাতে। আর মা রান্না বসাতে এসেছিলো জানো তো, দিয়ে অনেকটা দেরি হয়ে গেছে মায়ের, তারপর আর বসালো না, আমি পরে বসিয়েছিলাম। এই দেখো এখানে মা এনেছে তোমার মাঠের থেকে টাটকা সবজি, আমাদের ক্ষেতের এটা ফুলকপি আর ছোট ছোট মূলো। তো ফুলকপি ভাজা করেছিলাম আর মূলোগুলো দিয়ে ডাল আর মূলো শাক, আর ওর মধ্যে ছিল কটা পুঙ্কা শাক, ওইটা আমি ভাজা করেছিলাম। ওই রেসিপিগুলো দেখানো হয়নি। আর এদিকে দেখো মা কুলোতে তোমার চাল ঝাড়ছিল, চাল ঝাড়া ছিল না, চাল ঝাড়তে গিয়েই মায়ের দেরি হয়ে গেল, নাহলে মা রান্না করতো। আর এইদিকে দেখো মা ম্যাগি বানিয়ে দিচ্ছে মাহির জন্য। তারপরে মা চলে গেছিলো মাঠে বাবার হেল্প করতে। আর এইদিকে তারপর আমার ঘুঁটো দেওয়ার পরে আমি রান্না করেছিলাম। আর এখানে এই যে আমার ছেলে বসে বসে ম্যাগি খাচ্ছে, অনেক দিন পরে ম্যাগিটা দিলাম জানো তো, প্রায় দু সপ্তাহ পর। ও একদম মানে খুশি হয়ে গেছে ম্যাগি পেয়ে, অনেক দিনই খাইনি।
ওদিকে তাকায় না, এদিকে খাও।
দেখো নিজে নিজেই খাবে, আমাকে খাইয়েও দিতে দেবে না। মাহির ম্যাগি খেতে খেতে এদিকে আমার বাবা চলে এসেছিলো বাজার থেকে। আর বাজার থেকে নিয়ে এসেছিলো কচি কচি ভেন্ডি, কলা আর টোস্ট বিস্কিট আর কি যেন একটা এনেছিল। তো ভেন্ডি সেদ্ধ খেতে কিন্তু ভালো লাগে, আমি ভেন্ডি সেদ্ধ দিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি করে ভাতে, তো বাবা সেটাই খেয়েছিল ভেন্ডি সেদ্ধ ভাত সকালবেলায় বাজার থেকে এসে। ভেন্ডিটা ঘরে নিয়ে গেছিলাম, আর ডাল অনেক কিছু এনেছিল এইসব। তো কার কার ভেন্ডি সেদ্ধ খেতে ভালো লাগে বলো। আর এইদিকে না বীজ আলু কেটে রাখা হয়েছিল, এগুলো মাঠে লাগানোর জন্য কেটে রেখেছে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।